বন্ধুরা, চলছে শীতকাল, আর এই শীতকালে সবথেকে বড় সমস্যা হচ্ছে পা ফাটা, হাত ফাটা, ঠোঁট ফাটা, এসব লেগেই থাকে। কিন্তু তার মধ্যে পা ফাটাটা যেন অতিরিক্তই হয়ে যায়, আর এটা দেখে বিরক্ত লাগে। এ সময় এই পা নিয়ে কোথাও যেতে গেলেও কিন্তু খুবই খারাপ লাগে। তো আমরা অনেকে ভেবে উঠতে পারি না যে কি দিয়ে এগুলোকে আমরা ঠিক করব। বাজার থেকে ক্রিম এনে লাগানো হয়, কিন্তু সেইভাবে ঠিক হয় না। আজকে আমি তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত রেমেডি শেয়ার করব, যেটাতে তোমাদের পা এতটা সুন্দর হবে তোমরা দেখে অবাক হয়ে যাবে। আমার পাটা দেখতে পাচ্ছ কতটা সফট হয়ে গেছে আর কতটা পরিষ্কার হয়ে গেছে। কি করে করলাম আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, শীতের সময় সবারই পা ফাটে। তোমাদের যদি খুব বেশি পা ফেটে থাকে তাহলে আজকের রেমেডিটা তোমাদের খুবই কাজে আসবে। তো আমার কিন্তু একদমই পা ফাটা নেই, আমি যেটা অ্যাপ্লাই করি সেটা এখন তোমাদেরকে দেখাবো। তো আমি যেটা অ্যাপ্লাই করি, এই যে দেখতে পাচ্ছ মোমবাতি, এই মোমবাতি এটা কিন্তু খুবই কাজের জিনিস। আমরা হয়তো এটা অন্য কাজে ব্যবহার করি, কিন্তু এটা দিয়ে কিন্তু তোমরা পা ফাটা দ্রুত ঠিক করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেমেডিটা।
তো বন্ধুরা, আমরা এখানে একটা ছোট্ট তরকা প্যান নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমরা সামান্য একটু মোমবাতি নিয়েছি, অর্ধেকেরও অর্ধেক। তো মোমবাতির চার ভাগের এক ভাগ নিয়েছি, তোমরা যে পরিমাণে বানাবে সেই হিসাবে নেবে। তো মোমটাকে দেখো আমি ভেঙে একটা এই প্যানের মধ্যে দিয়ে দিলাম, আর এই সুতোটা যে এটা ফেলে দিলাম। তো এখানে মোমটাকে বড় করে দিলেও হবে, এটা গ্রেট করার দরকার নেই, কেননা এটা গলেই যাবে। তো এর মধ্যে আমরা আরও দুটো জিনিস দেব, যেমন ধরো মোমের সঙ্গে আমরা দেব কোকোনাট অয়েল। বন্ধুরা, এই সময় কোকোনাট অয়েল জমে থাকে, তোমরা হয়তো জানো। তো কোকোনাট অয়েল আমি জমা অবস্থায় দিলাম, এটা গলেই যাবে। তো এটা আমার বাড়িতে বানানো কোকোনাট অয়েল। আমি কিন্তু এর আগে কোকোনাট অয়েল কিভাবে বানাই বাড়িতে শেয়ার করেছি, আমার ভিডিওটা চাইলে দেখে নিতে পারো, এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। আর কোকোনাট অয়েল কিভাবে বাড়িতে তৈরি করে, বাড়ির কোকোনাট অয়েলের মতো বাইরেরটা হয় না, তো সেইভাবে তৈরি করে নিতে পারো বা বাজার থেকেও নিতে পারো। তো আমি এখানে দু চামচ কোকোনাট অয়েল দিয়েছি আর দু চামচ সর্ষের তেল দেব। ঠিক যতটা মোমবাতি নিয়েছি সেই পরিমাণেই কিন্তু আমি নিলাম, দু চামচ করে। সর্ষের তেল কিন্তু খুব স্কিনের জন্য ভালো, ফাটা দূর করতে সহায়তা করে। এছাড়া কোকোনাট অয়েল কিন্তু দ্রুত পা ফাটা সারাতে সহায়তা করবে। এবার আমরা একটা চুলায় চুলা জ্বালিয়ে দিলাম, আর চুলার মধ্যে আমরা এটা বসালাম। বসিয়ে চুলার আঁচটা একদম লো করে দেব, জাস্ট মানে এক মিনিটও লাগবে না এটা গলতে, মোম মোমটা গলতে। তো আমরা এক মিনিট মতো চুলার আঁচটা একদম লো করে দিয়ে একটু নেড়ে নেবো, দেখবে দ্রুত এটা গলে যাবে। আর এটা গলে তিনটে জিনিস সম পরিমাণে এক জায়গায় হবে, আর হয়ে একটা সুন্দর ক্রিম তৈরি হবে, যেটা আমাদের পা ফাটাকে দ্রুত সারাতে সহায়তা করবে। কিভাবে এটা পা ফাটা সারায় পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা কত সুন্দরভাবে কাজ করে। তো দেখো এক মিনিটের মধ্যেই গলে গেল। এখন আমরা নিয়ে এসে একটা কন্টেনারে ঢেলে নেব। গরম অবস্থায় ঢেলে নিতে হবে।
ঠান্ডা হলে কিন্তু জমে যাবে, তো সেই জন্য আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি, বেশি ঠান্ডা করা চলবে না, বেশি ঠান্ডা করলে এই প্যানের মধ্যেই জমে যাবে। তো দেখো একটু উষ্ণ উষ্ণ থাকতে থাকতেই আমি এই কৌটোর মধ্যে ঢেলে নিলাম। তোমরা যে কৌটো যে কোনো কন্টেনারের মধ্যে তোমরা ঢেলে নিতে পারো। তো আমরা কন্টেনারের মধ্যে ঢেলে এটা আমরা রেখে দেবো। মোটামুটি দশ মিনিটের মধ্যেই এটা কিন্তু জমে যাবে, যেহেতু এখন শীতের দিন। আর এটা জমতে জমতে আমি তোমাদেরকে পাটা ক্লিন কিভাবে করবে সেটা দেখাচ্ছি। ক্লিন করাটা খুবই জরুরি। এখানে আমরা একটা টাব নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা জল নেব। তো আমরা দু মগ মতো ঠান্ডা জল আর এক মগ মতো গরম জল নিয়েছি। এর মধ্যে আমরা দেব হচ্ছে লবণ। বন্ধুরা, লবণটা কিন্তু এসেনশিয়াল, অবশ্যই দেবে। লবণ কিন্তু দিলে আমাদের পা ফাটা সারাতে সহায়তা করবে। এছাড়া দেবো আমরা শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারো। আমি এক পাতা শ্যাম্পু দিয়ে দিয়েছি। আর দেবো খানিকটা লেবুর রস। বন্ধুরা, লেবু যদি তোমাদের বড় লেবু থাকে অবশ্যই দেবে। লেবু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, তো লেবু অবশ্যই দেবে। আর এটা আমরা ভালো করে গুলে নিলাম। এখন আমি তোমাদেরকে পাটার অবস্থা দেখাচ্ছি। আমি গত মোটামুটি এক সপ্তাহ ধরে পা ক্লিন করিনি, তো সামান্য ছোট ছোট ফাটা আছে, কেননা আমার পা ঠিক করে ফেলেছি অলরেডি, তো এটুকুও থাকবে না। তো আমি এই পাটাকে এই জলের মধ্যে চুবিয়ে রাখলাম। এর মধ্যে আমরা পাটাকে রেখে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট পাটাকে এর মধ্যে রাখবো ডিপ করে, যতক্ষণ পারো রাখতে পারো। জলটা যতক্ষণ গরম থাকে এর মধ্যে রাখবে পাটা, এতে করে আমাদের পায়ে যত ডেড সেলস রিমুভ হয়ে যাবে, পাটা ক্লিন হবে। তারপর তোমরা লেবুর খোসাটা দিয়ে পাটাকে ভালো করে ঘষে নেবে। তো এতে করে পায়ের মধ্যে যদি কোনো ট্যান থাকে সেগুলো দূর হয়ে যাবে, আর পায়ের গোড়ালিতে যে নোংরা ময়লাগুলো থাকে সেগুলো ক্লিন হবে। শ্যাম্পু দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। বন্ধুরা, এই শীতের সময় তোমরা একদমই সাবান ব্যবহার করবে না পায়ে। সাবান যদি ব্যবহার ব্যবহার করতে হয় তাহলে গ্লিসারিন সাবান ব্যবহার করবে। এমনি সাবান দিলে কিন্তু পা ফাটা আরও বাড়বে, তো সেই জন্য গ্লিসারিন সাবান যদি ব্যবহার করো তাতে কোনো অসুবিধা নেই। তো শ্যাম্পুও ব্যবহার করতে পারো। তো আমি এখানে শ্যাম্পু দিয়ে দিয়েছি। তো এখন একটা ব্রাশ দিয়ে, তোমাদের কাছে যেরকম ধরনের ব্রাশ আছে নাইবা লোফা আছে যেটা আছে সেটা দিয়ে ঘষে নেবে। ঘষে নিয়ে পাটাকে ভালো করে ধুয়ে উঠিয়ে নেবে। এটা কিন্তু তোমরা দিনেও করতে পারো, স্নানের সময়ও করতে পারো বা রাত্রেও করতে পারো। তারপরে একটা টাওয়াল দিয়ে ভালো করে পাটাকে ড্রাই করে মুছে নেবে। তো মুছে নেওয়ার পর দেখবে তোমাদের পাটা দেখে বুঝতে পারবে যে পাটা কতটা ক্লিন হয়েছে। আমরা প্রতিদিন চান করার সময়, স্নানের সময় অত সুন্দর করে পরিষ্কার করা হয় না, তো সেই জন্য এটা সপ্তাহে একদিন করার চেষ্টা করবে। তো এখন দেখো এটা কত সুন্দরভাবে জমে গেছে দশ মিনিটের মধ্যেই, তো জমে গেছে। এখন আমরা এই ক্রিমটা ব্যবহার করতে পারবো। এই ক্রিমটা কখন ব্যবহার করবে? প্রতিদিন রাতে শোবার আগে এটা লাগাবে পায়ের মধ্যে, পায়ে বলতে গোড়ালিতে। এই ক্রিমটা দুর্দান্ত কাজ করে, তোমাদের পা ফাটা এক সপ্তাহের মধ্যে ভালো করে দেবে। তো কিভাবে অ্যাপ্লাই করবে দেখো। তো এই ক্রিমটা নেবে, নিয়ে আঙ্গুলের ডগায় একটু নেবে এরকম করে, খুব বেশি লাগে না, সামান্য, কেননা এটা পুরো পাতে আমরা দেব না।
পুরো পাতে তোমরা যে কোনো ময়শ্চারাইজার মেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা আমরা গোড়ালিতেই দেবো, এটা পুরো পায়ে দেওয়ার প্রয়োজন পড়বে না। এটা গোড়ালিতে শুধু ফাটা জায়গায়, তোমাদের পা যদি অতিরিক্ত ফাটা থাকে সেখানে তোমরা এই ক্রিমটা অ্যাপ্লাই করবে। আর ক্রিমটা অ্যাপ্লাই করে কিন্তু তোমরা এটা কোনো জায়গায় হাঁটাহাঁটি করবে না, এটা লাগিয়ে জাস্ট শুয়ে পড়বে, তাহলে এটা কাজ করবে। পুরো পায়ে তোমরা যে কোনো অয়েল দিতে পারো বা ময়শ্চারাইজার দিতে পারো, তো পুরো পায়ে এটা দেওয়ার প্রয়োজন হবে না। তো এইভাবে তোমরা মেখে নেবে। দেখো সুন্দর করে এরকম করে সার্কুলার মোশনে তোমরা এটা মেখে নেবে। এটা মেখে জাস্ট তোমরা শুয়ে পড়বে। ঘুম থেকে উঠে পরের দিনের আমি তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। দেখো পরের দিন আমি তোমাদের পাটা দেখাচ্ছি। আমি স্নান করে এসে ময়শ্চারাইজার মেখে নিলাম। পুরো পাটা দেখো একদম তেল তেলে হয়ে গেছে, একদম ঝকঝকে চকচকে একদম সফট হয়ে গেছে, কোনো ফাটা নেই, কোনো কিছু নেই। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা জানিও। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।